এই লজ্জা কর্তা পুরুষক সহায় এই লজ্জা কর্তা পুরুষক সহায় তুমি বীর ভোগকার স্বাধীনতা লাভ করিবে তুমি বীর ভোগকার স্বাধীনতা লাভ করিবে হে ভারত হে ভারত ভুলিও না তোমার নারী জাতির আদর্শ তোমার নারী জাতির আদর্শ সীতা সীতা সাবিত্রী সাবিত্রী দময়ন্তী দময়ন্তী ভুলিও না ভুলিও না তোমার উপাস্য উমানা তোমার উপাস্য উমানা সর্বত্যাগী শঙ্কর সর্বত্যাগী শঙ্কর ভুলিও না ভুলিও না তোমার বিবাহ তোমার বিবাহ তোমার ধন তোমার ধন তোমার জীবন তোমার জীবন ইন্দ্রিয় সুখে ইন্দ্রিয় নিজের ব্যক্তিগত সুখের জন্য নহে নিজের ব্যক্তিগত সুখের জন্য নহে ভুলিও না ভুলিও না দুই জন্ম হইতে মায়ের জন্য বলি প্রদত্ত মায়ের জন্য বলি প্রদত্ত ভুলিও না ভুলিও না তোমার সমাজ তোমার সমাজ সে বিরাট মহামায়ার ছায়া মাত্র সে বিরাট মহামায়ার ছায়া মাত্র ভুলিও না ভুলিও না নিজ জাতি নিজ জাতি মূর্খ মূর্খ দরিদ্র দরিদ্র অজ্ঞ অজ্ঞ মুচি মুচি মেখো তোমার রক্ত তোমার রক্ত তোমার ভাই তোমার ভাই সাহস অবলম্বন করা

আমার বার্ধক্যের বারাণসী আমার বার্ধক্যের বারাণসী বলো ভাই বলো ভাই ভারতের মৃত্তিকা ভারতের মৃত্তিকা আমার স্বর্গ আমার স্বর্গ ভারতের কল্যাণ ভারতের কল্যাণ আমার কল্যাণ আমার কল্যাণ আর বলো দিন আর বলো দিন রাত হে গৌরীনাথ হে গৌরীনাথ হে জগদম্মে হে জগদম্মে আমায় মনুষ্যত্ব দাও আমায় মনুষ্যত্ব দাও মা মা দুর্বলতা আমার দুর্বলতা কাপুরুষতা কাপুরুষতা দূর করো দূর করো আমায় আমায় মানুষ করো মানুষ করো অতএব উল্লেখ করে নাড়িয়ে দাও ঠিক আছে আস্তে আস্তে বসবো